পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে কলেজে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস, ছাত্র নির্বাচনের মত দাবিতে এসএফআই এর বিক্ষোভ। পরীক্ষার পর পাল্টা বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। মিছিল করে গিয়ে uttarpara কলেজের গেটে বিক্ষোভ এসএফআই এর। এসএফআই জেলা সম্পাদক অর্ণব দাসের অভিযোগ, কলেজে কলেজে বেআইনি ছাত্র সংসদ চলছে। দু হাজার সতেরো সালের পর রাজ্যে কোনো কলেজে নির্বাচন হয়নি, অথচ কলেজে ছাত্র ইউনিয়ন চলছে। uttarpara রাজা প্যারীমোহন কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা চাকরি করছেন আর তাদের বেতন হচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকায়। তৃণমূল ছাত্র পরিষদের হুগলি শ্রীরামপুর জেলা সভাপতি শুভদেব মুখার্জি বলেন, আজকে কলেজে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চলছে আর তার মধ্যে মাইক বাজাচ্ছে এসএফআই। এটা কি ধরনের রাজনীতি? পরীক্ষার্থীদের যে অসুবিধা হলো তার দায় কে নেবে? নির্বাচন সবাই চায়। আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কর ভট্টাচার্য বলেছেন, আজকে নির্বাচন হলে আজকেই আমরা প্রস্তুত আছি। হাইকোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা নির্বাচন লড়ব এবং হুগলি জেলার প্রত্যেকটা কলেজে জিতব। ওরা বলছে অবৈধ, কোনটা বৈধ কোনটা অবৈধ সেটা ওরা ঠিক করবে নাকি? হাইকোর্ট যেদিন বলেছে সেদিন থেকে প্রত্যেকটা কলেজের ইউনিয়ন রুম বন্ধ আছে। এর জবাব আমরা দিতে পারতাম। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। মনোজিৎ একটা হয়েছে তা বলে সবাইকে দাগিয়ে দেওয়া ঠিক নয়। আমাদের দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। এ কারণে কসবা ল কলেজে ঘটনা ঘটার পর বারো ঘন্টার মধ্যেই তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কেউ মনোজিৎকে সমর্থন করে না। হুগলি জেলার প্রত্যেকটা কলেজে সুস্থ পঠন পাঠনের পরিবেশ বজায় রয়েছে, ওরা যতই অভিযোগ করুক। বিকম ফোর্থ সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর তৃণমূল ছাত্র পরিষদ ঘোষণা করে এসএফআই পরীক্ষা চলাকালীন কলেজ গেটের সামনে যেভাবে অসভ্যতা নোংরামি করেছে তাতে uttarpara রাজা প্যারীমোহন কলেজের ঐতিহ্য নষ্ট হয়েছে। তাই গঙ্গাজল ছিটিয়ে কলেজ চত্বর শুদ্ধ করেন এবং সাধারণ ছাত্রছাত্রীদের সাথে নিয়ে কলেজ গেটে পাল্টা বিক্ষোভ প্রদর্শন করেন।
সতেরো সালের পর থেকে গোটা রাজ্য জুড়ে কোনো কলেজে ইলেকশন হয় না, তার থেকে বাদ যায়নি uttarpara রাজা প্যারীমোহন কলেজ। লজ্জা লজ্জা করে না ওদের যে সন্দীপন নাথ পাশ করেনি, এখনও নিজেকে জিএস বলে ঘোষণা করে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে গেছে আপনারা ভেবে দেখুন। অবৈধ ইউনিয়ন সতেরো সাল থেকে আজকে পঁচিশ সাল চলছে। তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কলেজ ছাত্র সংসদ নির্বাচন করে দেখা, কিসমে কিতনা হে দম, লড়াইয়ের ময়দানে ব্যালট প্রমাণ করবে। কোন বছর নির্বাচন হয়নি দেখান, আমাকে দেখান। কেউ যদি নমিনেশন দিতে না পারে তার দায় তো আমাদের নয়। নির্বাচনটা তো করতে হবে, নির্বাচনটা প্রক্রিয়াটাকে চালু করতে হবে। নমিনেশন প্রক্রিয়াটা চালু করুন, তারপর দেখা যাক নির্বাচনটা হয় কি হয় না। প্রিন্সিপালও তো অস্বস্তিতে পড়ে যাবেন না।
উনি কি করে প্রেক্ষাগৃহ দিচ্ছেন অবৈধ ইউনিয়নকে, কি করে ইউনিয়ন এতদিন ধরে পরিচালিত পরিচালনা করলো সোশ্যাল, সেই সোশ্যালের টাকা কোথা থেকে এলো? শুভদীপ মুখার্জি পাপ্পুর মাইনা কোথা থেকে হলো? সৌভিক মণ্ডলের মাইনা কোথা থেকে হলো? ঝুম্পার মাইনা কোথা থেকে হলো? অনাদি রায়ের মাইনা কোথা থেকে হলো? কোন টাকায় হলো? আপনার আমার মেহনতি মানুষের টাকার সন্তানরা যারা পড়ছে তাদের টাকা লুট করে আজকে তৃণমূল ছাত্র পরিষদ নিজের সংসার চালাচ্ছে। তো এখন বি টিম পুলিশ, পুলিশকে তো আটকাতেই হবে। চোরেদের আটকাতে বড় চোরেরা আসছে। যদি অন্যায় করে থাকে মামলা করে, আমরা জোর গলায় বলছি, আমরা সংগঠন থেকে তাড়িয়ে দেবো। প্রমাণ করতে হবে তো। এগারো সালের পর থেকে তৃণমূল বলে আসছে, একটা নথি বার করতে পারেনি। বার করুন, প্রমাণ করুন, চাকরি থেকে তাড়িয়ে দিন। আমরা বলছি হিম্মত থাকলে তাড়িয়ে দিন। সমর্থন করছে, দেখুন জানলা থেকে বেরিয়ে আমাদেরকে সাপোর্ট জানাচ্ছে। ছাত্রদের এখন ভাবমূর্তি আলাদা, পরীক্ষা আগামী দিনে দিতে পারবে কিনা সংশয় রয়েছে কলেজের অভ্যন্তরে। কলেজের পরীক্ষার খাতা চুরি হয়ে যাচ্ছে, কাগজের টাকাতে তৃণমূলেদের মদের বোতল হচ্ছে নেতাদের। আমার নাম অর্ণব দাস, SFI হুগলি জেলা কমিটির সম্পাদক।
প্রথম কথা বলি, আজকে ইউনিভার্সিটির পরীক্ষা চলছে, তো তার মধ্যেও আমরা দেখলাম যে মাইক নিয়ে মাইক বাজিয়ে কলেজ গেট অব্দি বিক্ষোভ করা হলো, ঠিক আছে। এটা কি ধরনের রাজনীতি, যেখানে পরীক্ষা চলছে, ইউনিভার্সিটির এক্সাম, একটা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটি এক্সাম, সেখানে মাইক বাজিয়ে বিক্ষোভ। প্রথম কথা, এটা হচ্ছে সব থেকে বড় অগণতান্ত্রিক কাজ, ঠিক আছে। যারা পরীক্ষার্থী তাদের যে অসুবিধে হলো, এটা এর দায় কে নেবে? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নির্বাচন সবাই চায়। আমরা তৃণমূল ছাত্র পরিষদের আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় নিজে বলেছেন যে নির্বাচন যদি আজকে হয়, আমরা আজকে প্রস্তুত নির্বাচন করার জন্য। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে নির্বাচন যদি হাইকোর্ট যদি অর্ডার দেয়, যদি আজকের ডেটে নির্বাচন হয়, আমরা নির্বাচন লড়ব এবং হুগলি জেলার প্রত্যেকটা কলেজে আমরা আবারও সবুজ আবির উড়িয়ে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা প্রত্যেকটা কলেজে উঠবে। দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যেটা বলছেন যে অবৈধ, কোনটা অবৈধ কোনটা বৈধ সেটা কি ওরা ঠিক করবে নাকি? হাইকোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট যেদিনকে বলেছে যে আমাদের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। প্রত্যেকটা কলেজে আপনারা ঘুরে দেখুন, প্রত্যেকটা কলেজের ইউনিয়ন রুম বন্ধ। আজকে যারা বড় বড় কথা বলছে, আজকে এরা পরীক্ষা চলাকালীন এসে যেভাবে মাইক বাজিয়ে অসভ্যতাম করলো, আমরা যদি চাইতাম এর উত্তর কিন্তু আমরা দিতে পারতাম, কিন্তু আমরা গণতান্ত্রিক দল এবং বাংলায় গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছেন বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে গণতন্ত্র বেঁচে বলে আজকে ওরা এতটা অগণতান্ত্রিক কাজ করতে পারলো, আজকে ওরা এতটা অসভ্যতম করতে পারলো।
এর উত্তর সাধারণ ছাত্রছাত্রীরা আগামী দিনে যেভাবে বাংলার প্রতিটা মানুষের উত্তর দিয়েছে, সিপিএম কে শূন্য করে দিয়েছে, আমি আশা রাখি এর উত্তর আগামী দিনে বাংলার ছাত্রছাত্রীরাও দিয়ে দেবে। পতাকা তো লাগিয়েছে, যদি গণতান্ত্রিক পরিবেশ না থাকতো ওরা কি পতাকা লাগাতে পারতো? এটা আপনারা ভাবুন যে একটুখানি পিছিয়ে যান, দু হাজার এগারোর আগে চলে যান। দু হাজার এগারোর আগে কোনো বিরোধী দল গিয়ে এইভাবে পরীক্ষা চলাকালীন কলেজ গেটে বিক্ষোভ করা বা দাঁড়িয়ে সেখানে তাদের ছাত্র সংগঠনের পতাকা লাগানো, এটা কি তখন ভাবা যেত? এটা আপনারা প্রশ্ন করুন তাদেরকে। দেখুন, আমি আবারও বলছি, দল দল আমাদের দল জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। মনোজিৎ একটা হয়েছে, সেই মনোজিৎকে সামনে রেখে সবাইকে দোষারোপ করা ঠিক নয়। আমাদের দল কোনো অবস্থায় কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। সেই কারণে ওই ঘটনা, কসবা ল কলেজের ঘটনা ঘটার পরে বারো ঘন্টার মধ্যে যারা যারা দোষী তারা পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। আইন আইনের পথে চলবে, কেউ মনোজিৎকে সমর্থন করে না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, হুগলি জেলার uttarpara রাজা প্যারিমোহন কলেজ সহ হুগলি জেলার বাকি প্রত্যেকটা কলেজে পঠন পাঠনের এবং সুষ্ঠু পরিকাঠামো, সুস্থ গণতান্ত্রিক পরিবেশ বজায় রয়েছে এবং ছাত্রছাত্রীরা তাদের নিজেদের দাবির মতো, তাদের নিজেদের সুবিধা মতো, তাদের নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারে, যেটা কিন্তু বাম আমলে কোনো ছাত্রছাত্রীর পক্ষে সম্ভব ছিল না যে তাদের নিজস্ব মতামত ব্যক্ত করার বা নিজস্ব মতামত কারুকে বলার। সেই পরিবেশ কিন্তু আজকে রয়েছে। আর তার কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সেনাপতির নাম, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে বাংলায় প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচন যেদিনকে ডিক্লেয়ার হবে আমরা নির্বাচন করব। এবং রাজা প্যারিমোহন কলেজে আমি আগাম আমি আমন্ত্রণ জানিয়ে রাখছি বিরোধী দলগুলোর কাছে, এসএফআই, ডিওয়াইএফআই, এবিভিপি, যারা যারা আছে, আমি প্রত্যেক দলকে আমি আমন্ত্রণ জানিয়ে রাখছি যে আপনারা আসবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনাদের গায়ে যদি কেউ হাত দেয় আমরা রুখে দাঁড়াবো। আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন এবং নির্বাচন হবে, সঠিক ফেয়ার ইলেকশন হবে। ফেয়ার ইলেকশনের মাধ্যমে ছাত্ররা তাদের মতামত ব্যক্ত করবে। তো আমি আশা রাখি আমরা যে কাজ করেছি, যে উন্নয়ন আমরা করেছি, ছাত্রছাত্রীদের পাশে যেভাবে প্রত্যেকটা ছাত্র সংসদ দাঁড়িয়েছে, আমি আশা রাখি প্রত্যেকটা কলেজে আবারও সবুজ আবির উঠবে। শুধু তাই নয়, আমি তো বলছি এসএফআই এর নাম করে প্রচুর লোকেরা এসেছিল, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে লোককে কুড়িয়ে বাড়িয়ে জোগাড় করে আনতে হয়েছে, ছাত্রছাত্রী খুব কম ছিল। আর আরেকটা কথা যেটা আমি বলতে চাই, আপনাদের ক্যামেরার মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে এক একটা ফ্ল্যাগ মোটা মোটা বাঁশে করে নিয়ে এসেছে।
সেগুলো কিন্তু ফ্ল্যাগ ধরার ফ্ল্যাগের সেগুলো ডান্ডা নয়, মোটা মোটা বাঁশে করে নিয়ে এসছে। অর্থাৎ ওদের ইন্টেনশন ছিল ওরা একটা ঝামেলা পাকাবে। কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের কলেজের যারা কর্তৃপক্ষ এবং আমাদের যারা তৃণমূল ছাত্র পরিষদের আমাদের যারা সদস্য, তারা কোনো রকম প্রভোকেশনে পা দেয়নি। তারা কোনো রকম প্রভোকেশনে পা দেয়নি। ওরা ভেবেছিল আজকে ঝামেলা করবে, অশান্তি করবে, গন্ডগোল করবে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা কোনো রকম প্রভোকেশনে পা দেয়নি। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতিতে বিশ্বাসী। আমরা চাই সবসময় গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকুক। বিরোধিতা হবে, বিরোধিতা করুক, সেটা হোক কাজের বিরোধিতা, সেটা হোক উন্নয়নের বিরোধিতা, সেটা না করে কেউ যদি শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা করে, এটা ঠিক নয়। আজকে মোটা মোটা বাঁশ নিয়ে এসেছিল কি জন্য? আপনারা প্রশ্নটা করুন। আমি প্রশ্নটা করতে চাই আপনাদের ক্যামেরার মাধ্যমে ওই সমস্ত ছাত্র নেতা যারা নিজেদেরকে ছাত্র নেতা বলছে, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করবো না, কারা কারা এসেছিল আমি সকল সকলকে চিনি, সবাইকে জানি। তারা আজকে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আজকে এগিয়ে দিল, নিজেরা পেছনে থেকে গেল, তারা বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে এগিয়ে দিল। আজকে যদি কোনো ঘটনা ঘটতো তার দায় কে নিত? আজকে বাঁশ নিয়ে এলো, আমি পুলিশের কাছে অনুরোধ করবো, পুলিশ প্রশাসনের কাছে তাদেরকে আইডেন্টিফাই করা হোক। আরো জানতে পারছি যে লাঠি ফাটি নিয়ে আনা হয়েছিল, অর্থাৎ ইচ্ছে করে একটা ঝামেলা পাকানোর উদ্দেশ্যই এসেছিল। এদের উদ্দেশ্য ঝামেলা পাকানো, শিক্ষাঙ্গনে নতুন করে নৈরাজ্য তৈরি করা, বাংলাকে নতুন করে অশান্ত করা। পরিকল্পনা মাফিক এরা এসেছিল যারা গন্ডগোল পাকানোর জন্য। আমি আপনাদেরকে, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরকে এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা দেখুন যে কারা এগুলো করেছে, কেন করেছে, এগুলো বার করা উচিত। এই আজকে যদি কোনো ঘটনা ঘটে যেত তার দায় কে নিত? আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদের আমার সকল সদস্যরা অত্যন্ত দায়িত্ববান কাজ করেছে। তারা পরীক্ষা চলছে বলে তারা ধৈর্য দেখিয়েছে, তারা ভদ্রতা দেখিয়েছে, কিন্তু আমাদের এই ধৈর্য বা আমাদের ভদ্রতাকে কেউ যেন আমাদের দুর্বলতা না ভাবে।
আপনার নাম?
শুভদীপ মুখার্জি, আমি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের বর্তমান সভাপতি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।